গরম পড়লে তখন আমরা একটু রিয়েলাইজ করি যে না, গাছের গাছ লাগানো দরকার বা বৃষ্টিপাত হইতেছে না। বাট কয়দিন পরে গরম যখন চলে যায় তখন দেখা যায় আমাদের ওইটা মাথায় থাকে না। মেলায় আসছে সবারই উদ্দেশ্য হচ্ছে যে গাছ কেনা, যারা গাছ কেনে, যারা গাছ বিক্রি করে তাদের গাছ বেচা। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে গাছ লাগাতে সচেতন করা, গাছ লাগাতে উদ্বুদ্ধ করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর এটা নিয়ে যে শুধু আমরা এই বৃক্ষমেলাতে আসছি, বৃক্ষমেলায় কাজ করছি এরকম না, আমাদের সারা বছরই কাজ করা হয়। বন্ধু ফাউন্ডেশন সবসময় কাজ করে যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাজ হচ্ছে। আমাদের বৃক্ষরোপণের যেই প্রকল্পটা, এটা দুইভাবে সহযোগিতা করে। একটা হচ্ছে আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি গাছের, আমরা গাছ কখনোই বিক্রি করি না। আর একটা হচ্ছে ছোটখাটো আর্থিক সহযোগিতা, এটা উৎসাহ দেওয়ার জন্য। এটা এমন না যে হচ্ছে আমরা মানে এই এটাই আশাই যে আপনারা করতে হবে, এরকম কিছু না। যে আমাদের প্রথম বিষয়টা হচ্ছে যে আপনার গাছ যখন লাগাবেন তখন হচ্ছে আমরা চার মাস পরে দশ টাকা করে দিয়ে থাকি, চল্লিশ টাকা করে দিয়ে থাকি। আর আমাদের কমপক্ষে দশটি করে গাছ লাগাইতে হয়, মানে অ্যাটলিস্ট আপনার আশেপাশে দেখা গেলো দশটি গাছ থাকলে আপনি আমাদের সাথে চুক্তিবদ্ধ হইতে পারবেন। চুক্তিবদ্ধ হওয়ার পরে ওই চল্লিশ টাকা করে দেই, পাঁচ বছর পরে আরও দশ টাকা, আর দশ বছর পরে আরও দশ টাকা, টোটাল আমরা ষাট টাকা করে দেই। গ্লোবাল ওয়ার্মিং এটা একটা বিশাল বড় ফ্যাক্টর এখন বাংলাদেশে, যে আস্তে আস্তে গাছ কাটতে কাটতে এমন একটা অবস্থায় চলে আসছে আসলে আমাদের বৃষ্টি হয় না, গরম অনেক বেশি পড়তেছে। গরম পড়লে তখন আমরা একটু রিয়েলাইজ করি যে না, গাছের গাছ লাগানো দরকার বা বৃষ্টিপাত হইতেছে না। বাট কয়দিন পরে গরম যখন চলে যায় তখন দেখা যায় আমাদের ওইটা মাথায় থাকে না। তো বৃষ্টির সময়, বর্ষাকাল, এখন বর্ষাকালের মৌসুম, এখন বৃষ্টির সময় মানে হচ্ছে গাছ লাগানোর মৌসুম। তো আমি সবাইকে এটাই বলবো যে অবশ্যই সবাই একটি করে হলেও গাছ লাগাবেন, আর একের অধিক হলে তো আরো ভালো হয়। আর বিষয়টা হচ্ছে যে আমাদের সাথে এগ্রিমেন্ট করলে আপনার যে কোনো ধরনের হচ্ছে যে কোয়েরিজ থাকে যে হ্যাঁ আমার দেখা গেলো আমার জমিটা হচ্ছে দেখা গেলো নড়াইলে, নড়াইলের সয়েল কেমন, ওখানে কোন গাছ ভালো হইতে পারে, বা দেখা যায় যে সুন্দরবন এরিয়া, তো ওইখানে তো দেখা গেল অনেকেই জানে না যে আমার আপনি থাকেন ঢাকায়, আপনার গ্রামের বাড়ি হচ্ছে সুন্দরবন, হইতেই পারে। তো সেই ক্ষেত্রে আমাদের ওইখানে প্রতিনিধি আছে, ওনারা এই ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে। তো কি ধরনের গাছ লাগাইতে হবে, কতটুকু দূরত্বে লাগাইতে হবে, কোন মাটিতে কোন গাছটা ভালো হয়, এ ধরনের মানে পরামর্শগুলো আমরা দিয়ে থাকি। তো আমাদের এই বন্ধু ফাউন্ডেশন শুরু হয় দুই হাজার পনেরো সাল থেকে। প্রথমে ছিল আমাদের বন্ধু চুলা, এটা থেকে আমাদের ফাউন্ডেশনের কাজ শুরু। তারপরে দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছে বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ প্রকল্প। এছাড়া আরও প্রকল্প আছে আমাদের, সাশ্রয়ী চুলা আছে, তারপরে আছে হচ্ছে যে জলবায়ু বান্ধব কৃষি, তারপরে সুপেয় পানি, খাবার পানি, এগুলো বিভিন্ন প্রজেক্টটা হচ্ছে ডিপেন্ড করে যে কোন কোন জায়গা, মানে জায়গা ভেদে। যেমন সাশ্রয়ী চুলা যেটা, এটা হচ্ছে আমরা দেখা গেছে যে নাটোর মানে টেকনাফ, উখিয়া, ওই যে শরণার্থী, হ্যাঁ ওই এরিয়াতে দেখা গেলো সাশ্রয়ী চুলাটা আমরা দিয়ে থাকি। আর বন্ধু চুলা বাংলাদেশের সবখানেই, যে কোনো জায়গায় বন্ধু চুলা থেকে আসলে বন্ধু ফাউন্ডেশনের উৎপাদন মানে শুরু পথ চলা, এবং এটা খুবই সাকসেসফুল আমাদের একটা প্রকল্প, সবখানে বাংলাদেশে এটা খুবই চলছে। আর সুপেয় খাবার পানি হচ্ছে এটা মেবি বাগেরহাট, পিরোজপুর, বরগুনা এই জেলাগুলোতে আর কি আমরা যে সোলার সিস্টেম ইউজ করে খাবার পানি উৎপাদন করে থাকি।